আসসালামু আলাইকুম। আর দেশি ট্যাংরা মাছ আমরা কেন চাষ করব। দেশি ট্যাংরা মাছ ছোট প্রজাতির মাছের ভিতরে সবচেয়ে সুস্বাদু এবং বাজারে সবচেয়ে দাম বেশি। ছোট মাছ বলতে পাবদা, গুলশা, এই দুটা মাছের তুলনায় বা শিং মাছের তুলনায় গুলশালে দেশি ট্যাংরা মাছের দাম বেশি বাজারে। ফলে এই মাছটা চাষের সুবিধা হচ্ছে যে প্রথমত এটা সুস্বাদু মাছ, দ্বিতীয় হচ্ছে এটা বাজারে খুবই চাহিদা, এবং বড় আরেকটা সুবিধা হলো যে পাবদা, গুলশা, শিঙের যে ধরনের রোগের সমস্যা আছে, দেশি ট্যাংরা মাছের সেই ধরনের রোগের সমস্যা কম। ফলে এটা রোগ খুব কম হয় এবং যদি পাতলা করে দেওয়া হয় তাহলে ন্যাচারাল খাবার খেয়েই বড় হয়। অধিক ঘনত্বে দিলে তখন তাকে বাজারের খাবার খেতে দিতে হয়। এটা একক চাষও করা যায়, আবার রুই কাতলার সাথে বা অন্য মাছের সাথে এটা মিশ্র পদ্ধতির চাষও করা যায়। এটার একটি মাত্র সমস্যা, সেটা হলো একটি চাষের সময় বেশি লাগে। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ।